আজকে আমি কেকের স্পঞ্জটা দেখাচ্ছি, তার কারণ এতদিন আমি কেকের ভিডিও শেয়ার করেছি এরকম যে কিছু কিছু সাজানোর ভিডিও শেয়ার করেছি। আর আমি প্রত্যেক দিনই হচ্ছে কেকের পিকচার শেয়ার করে থাকি, যেগুলো আমার অর্ডার থাকে, অর্ডারের কেকের ফটো আমি রোজই আমি শেয়ার করে থাকি। কিন্তু আমি ভাবলাম যে কেকের স্পঞ্জটা, কেকের ভিতরে যে স্পঞ্জটা যাচ্ছে সেটা কতটা সফট হয়, কতটা স্পঞ্জি হয়, সেটাও আমি ভাবলাম যে আমি দেখাই। যারা আমার কেক এখনও পর্যন্ত টেস্ট করে দেখোনি তারা একবার চাইলে আমার কেকটা নিয়ে দেখতে পারো। আর আমি কেকের স্পঞ্জটাই দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে জিনিসটা। আমি ভালো করে হাত দিয়ে প্রেস করে করে দেখাচ্ছি যে কেকের স্পঞ্জটা কতটা সফট। এটা একটা স্ট্রবেরি ফ্লেভার কেকের স্পঞ্জ, যেটা আমার আজকেরই অর্ডার ছিল, আজকেই আমি বানিয়েছি। বানানোর পরে আমি খুব ভালো মতন প্রেস করে করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি আমার যে কেকের স্পঞ্জটা হয় কতটা সফট হয়।